তোমরা প্রথমে আগে শীটটা কমপ্লিট করো, ঠিক আছে? ভি লুকআপ দেওয়ার পরে আমরা এই ঘরটাকে এখানে দিয়ে এফ ফোর দিয়ে পেস্ট করো, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করো। হ্যাঁ, এখন এই গ্রেডটা কত নাম্বার কলামে আছে সেই কলাম নাম্বারটা এখানে চেঞ্জ করে দাও শুধু। আচ্ছা, না, সাবাস, হয়েছে। তাহলে রেজাল্ট আর গ্রেড দুটা বের করো, বের করার পর আমাকে ডাক দিও। মার্কশিট আছে, রেজাল্ট আছে, গ্রেড আছে, তাই না? সবগুলো ঠিক আছে। তাহলে এখানে লিস্টটাও করে ফেলছো, ওকে গুড। তুমি এটাও সব কিছু ঠিক আছে। রেজাল্ট, তুমি এখানে রেজাল্ট সে কি করেছে, পাস অথবা ফেল, এটা তোমার ভি লুকআপের সূত্রটা ব্যবহার করে এটা একটু বের করো, দেখি দেখি করো। হ্যাঁ, গ্রেডটা বের করো, গ্রেড বের করে দেখাও।
পরে ধরলে কিন্তু না পারলে শাস্তি হবে। How much is this? How much is this? How much is this shirt? How much is this shirt? How much is this shirt? Do you have any plus size clothing? Twelve fabric. Sturdy মানে কি জানো? শক্ত। প্যান্ট একটু শক্ত কাপড় হয় না? হ্যাঁ, স্টার্ডি।